আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে এমন একটি ওজিফা বা আমল, যে আমল করে আপনি সমস্ত কিছু আপনারা হাসিল করতে পারবেন। যাবতীয় জিনিস আপনি এই মাত্র একটি আমল করে আপনি হাসিল করতে পারবেন। এবং বিশেষ করে এই আমলটি আপনার শতভাগ পরীক্ষিত। আপনারা চাইলেই এই আমল করে আপনারা ফল লাভ করতে পারেন। যেই দিন থেকে আমল করবেন সেই দিন থেকে আপনার ফল লাভ পেতে পারবেন। তো খুবই আপনার পাওয়ারফুল এবং এত সহজ যে এইরকম আমল পাওয়া যায় না বলেই চলে। তো খুবই আপনার সহজ আমল, এই আমল করুন, ইনশাল্লাহ তাবারকতালা আপনারা কামিয়াবি হাসিল করবেন। যারা আপনার পেরেশানির মধ্যে রয়েছেন এবং অনেক সময় দেখা যায় যে কিছু মানুষ হাজিরাত করতে যান তার বিশেষ কিছু কারণে, যে তার হয়তো দরিদ্রতার সীমার নিচে তিনি রয়েছেন, অভাব অনটন আছেন, বা তিনি ঋণগ্রস্ত, বা তার কোনো উদ্দেশ্য রয়েছে, সে ভালো হোক খারাপ হোক উদ্দেশ্য রয়েছে। এইরকম বিভিন্ন উদ্দেশ্যের জন্য আমরা হাজিরাত করে থাকি। তো তাদেরকে বলবো যে যারা হাজিরাত করে ফল লাভ করতে পারেননি বা অনেকাংশেই আপনারা ব্যর্থ হয়েছেন, তো আপনাদেরকে বলবো যে এই ওজিফা আপনি শুধুমাত্র করে দেখুন, তো আপনার হাজিরাত করার প্রয়োজন হবে না। যে কাজের জন্য এই ওজিফা করবেন বা আমল করবেন, ইনশাল্লাহ তাবারকতালা সেই কাজ আপনার সম্পূর্ণ হবে। আল্লাহ তাবারকতালা সেটা সম্পূর্ণ করে দেবেন যদি সেটা আপনার জায়েজ হয়। তো কিভাবে আপনি এই ওজিফা বা আমল করবেন সেটা আপনাদেরকে জানাবো। তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এবং বিশেষ করে প্রতিদিন সকালে 8টা এবং 9টার মাঝামাঝি সময় লাইভে আসা হয়, সেখানে আপনারা অনুমতি নিতে পারেন। যে কোনো আমল বিষয়ক জানার বিষয় থাকলে সেখানে আপনারা জানতে পারেন। সেখানে ডাইরেক্ট প্রশ্ন উত্তর হয়, আপনারা অবশ্যই সেখানে যোগাযোগ করবেন বা সেখানে গিয়ে আপনারা দেখবেন, আপনার নিজের কোনো মতামত থাকলে সেখানে জানাবেন। তো যাই হোক, আপনি কিভাবে এই আমল করবেন? তো আমল করার জন্য আপনার যে কোনো দিন থেকেই শুরু করতে পারেন। তবে যদি আপনি নতুন চাঁদের বৃহস্পতিবার পান তাহলে আলহামদুলিল্লাহ ভালো, কারণ আগামী যে বৃহস্পতিবার রয়েছে সেই বৃহস্পতিবারই হচ্ছে নতুন চাঁদের প্রথম বৃহস্পতিবার, সেই দিন থেকে আপনি আমল করতে পারেন। তো খুবই আপনার সহজ পদ্ধতিতে আপনি এই আমল করতে পারবেন। আপনাদেরকে বলবো যে মাগরিবের নামাজের পরে 786 বার আপনি পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। এই কথাটো আপনার 786 বার পাঠ করতে হবে মাগরিবের পরে। এবং ঈশার পরে ঈশার নামাজ পাঠ করলেন, নামাজ পাঠ করার পরে দেখা যাচ্ছে যদি আপনার কোনো কাজ থেকে থাকে, খাওয়া দাওয়া হোক বা অন্য কোনো পার্সোনাল কাজ থেকে থাকে, তো সেই কাজ আপনি সম্পূর্ণ করার পর আপনি বিসমিল্লাহির রহমানির রহিম এটা বিছানায় শুয়ে পড়তে থাকুন। অবশ্যই বিছানাটাকে আপনারা পাক পবিত্র রাখবেন, রাখার পরেই আমল করবেন। তো আপনি বিছানায় শুয়ে এটা পড়তে পড়তে ঘুমিয়ে যান। ঘুমানোর পরে আপনার যখন ফজরের নামাজের সময় হবে তখন আপনি উঠে যান। উঠে যাওয়ার পরে আপনি কি করবেন, ফজরের নামাজটা আদায় করবেন। করার পর পুনরায় আপনি 786 বার এই বিসমিল্লাহির রহমানির রহিম আপনারা পাঠ করবেন। এবং আপনাদেরকে বলে রাখি, যখন আমল করবেন তো আমলের আগে পরে আপনি 11 বার করে অবশ্যই দরুদ শরীফ দিয়ে নেবেন। যে কোনো দরুদ শরীফ যেটা আপনার মুখস্থ আছে সেই দরুদ শরীফ দিয়ে আপনারা এই আমলটি সম্পূর্ণ করবেন। ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা প্রথম দিন থেকে আপনি আসারাত পেতে থাকবেন। যখনই আপনি এই আমল করবেন এবং আমল শেষ হবে তো আপনি আপনার চাওয়া পাওয়া যা আপনার মনে রয়েছে সেটা আপনি মোনাজাতের মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে আপনি জানাবেন এবং আপনি দেখবেন একদিনের আমল করাতেই আপনার কতটা ফল পেতেছেন। আপনি খুবই আপনার পাওয়ারফুল এবং পরীক্ষিত আমল, আপনি ফল পাবেন, অবশ্যই পাবেন। যদি আপনার আল্লাহর উপর ভরসা থাকে অবশ্যই আপনি ফল পাবেন, এখান থেকে কেউ আপনার মিস যাবে না। তো অবশ্যই আপনারা এই আয়াতটি বা আজিমতটি আপনি পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, এবং প্রথম দিনেই আপনি ফল পাবেন। তো এইরকমভাবে যদি আপনি কয়েকদিন পাঠ করেন তো আপনার যে কোনো চাওয়া যদি সেটা জায়েজ হয় তো আল্লাহ তাবারক ওয়া তাআলা সেটা পূরণ করবেন। এবং তারপরে আরও বলে রাখি, যদি আপনি নিজের জীবনে এই আমলটিকে বাস্তবায়িত করতে পারেন বা সারা জীবন যদি আপনি এই আমল চালিয়ে যেতে পারেন তো আপনি কখনো মুহতাজ হবেন না, আপনার গুনাহ মাফ হবে, সবসময় আল্লাহর বরকত আপনার উপর থাকবে। এর জন্য আপনি কখনোই কোনো রকমের ক্ষতি বা কোনো রকমের আপনার বিপদের আশঙ্কা আপনার থাকবে না। ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা সবসময় আল্লাহর রহমতের ছায়ায় থাকবেন। তো আপনারা অবশ্যই আমল করুন, আমলটি খুবই আপনার জবরদস্ত এবং সহজ, পাওয়ারফুল। অবশ্যই আপনারা করে কামিয়াবি হাসিল করতে পারেন। তারপরে যদি আপনারা হাজিরাত করেন, করতে পারেন, কিন্তু এই আমলটি আপনি করলে আল্লাহর আপনার নৈকট্য লাভ করতে পারবেন। তারপর আপনি যে কোনো আমল করলেও সে আমল আপনি কামিয়াবি হাসিল করতে পারবেন। তো খুবই আপনার পাওয়ারফুল ছিল, অবশ্যই আপনার এই আমল করে ফল লাভ করুন এবং মানুষের উপকার করুন। এবং কোনো কিছু যদি আরও আপনাদের জানার বিষয় থাকে অবশ্যই সকালবেলায় 8টা এবং 9টার মাঝামাঝি সময় লাইভে আসা হয়, সেখানে আপনারা জেনে নিতে পারেন। তো অবশ্যই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের একটি আমল নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।